প্রেম আগুনে ওই আমার অঙ্গ পুইরা কালা সখী গো। তো যাই হোক, একটা বেদবি নেবেন না বাবা, আপনাদের একটু কষ্ট দিব। যদি নিজের মেয়ে মনে করে তাহলে কষ্টটা একটু মেনে নেবেন। তো আমার বাবা যারা আছে চেয়ারে বসে আছে, তারা যদি একটু এগিয়ে এসে বসেন, আমার ভাইরা যারা আছে সবাই যদি একটু এগিয়ে আসেন, দেখতে ভালো লাগে। এই জায়গায় ফাঁকা, ওই জায়গায় ফাঁকা। বাবা দেখবেন আমি মসজিদে যাই নাই, আপনারা ছেলে মানুষ মসজিদে গেছেন, যখন কিনা মসজিদে ইমাম সকলকে নিয়ে যখন কোরআন পাঠ করে, কোরআনের কথা বলে, বলে কোনো জায়গায় কিন্তু ফাঁকা রাখো না, ওইখানে শয়তান ঢুকবে, তাই না? এখানেও কিন্তু আল্লাহর কিছু কথা, কিছু গুণগান বলা হচ্ছে। তো দয়া করে সকলে যদি একটু এগিয়ে এসে বসেন, দেখতে সুন্দর লাগে। যেমন আমার মারা, এরা পর্দার লোক, এরা দূরে থাকুক। আমার অঙ্গ পুইরা কালা সখী গো, ওরে শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমার অঙ্গ পুইরা কালা সখী গো, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। কে বানাবি রীতি করে গো সখী কারবায়া তো জ্বালাই রে। ওরে কে বানাবি রীতি করে গো ওরে সখী কারবায়া তো জ্বালাই রে। সোনা বন্ধুর সনে প্রেম করিয়া আমি ছিলাম গলার মালা সখী গো।
বন্ধুর সনে প্রেম করিয়া, ওরে আমার বন্ধুর সনে প্রেম করিয়া আমি ছিলাম গলার মালা সখী গো, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
শ্যামকালিয়ার প্রেমাগুনে আমার অন্তর পুইরা কালা সখী গো,
অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
যত দুঃখ দিলাম বন্ধু রে, ওরে বন্ধু পাইয়া বলা রে।
যত দুঃখ এ অন্তরে রে, আরে ওরে বন্ধু পাইয়া অবহেলা রে।
ওরে যত দুঃখ দিলাম বন্ধু রে, ওরে বন্ধু পাইয়া বলা রে। ওরে দুই নয়নে জলে আমার, ওরে এখন বহে নদী নালা গো।
ওরে দুই নয়নে চোখে আমার, ওরে যখন বহে নদী নালা গো।
ওরে দুই নয়নে, দুই নয়নে, ওরে দুই নয়নে জলে আমার, ওরে এখন বহে নদী নালা গো। ওরে অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা,
ওরে অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা, ওরে অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা।
এ মিনতি করি বন্ধু রে, ওরে বন্ধু আমার শেষ বেলা রে।
এই মিনতি করি বন্ধু রে, আরে ওরে বন্ধু আমার শেষ বেলা।
ওরে মিনতি করি বন্ধু।
রে। ওরে বন্ধু আমার শেষ বেলায় রে, ওরে জলিলের মরণ কালে দেখা দিও গনিশামা আউলা গো। ওরে জলিলের
মরণ কালে দেখা দিও মরণ কালে জ্বালা গো।
ওরে জলিলের জলিলের ওরে আমার মরণ কালে দেখা দিও শরীয়ত জামাউলা গো। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে
বিচ্ছেদের জ্বালা।
ওরে সব কালিয়ার প্রেমাগুনে আমার অঙ্গ পুইরা কালা সখী গো।
আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
ওরে সব কালিয়ার প্রেমাগুনে আমার অঙ্গ পুইরা কালা সখী গো। ওরে শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমার অঙ্গ পুইরা কালা সখী গো। আমার অন্তরে চলে বিচ্ছেদের জ্বালা, ওই আমার অন্তরে চলে বিচ্ছেদের জ্বালা।